আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য, আপনাদের ডাইনিং রুমকে সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের অসাধারণ 3D dining set. প্রতিটি ডাইনিং সেট থাকবে কিং সাইজ, খুবই চমৎকার। মোবাইলে যেমন দেখতেছেন বাস্তবে আরও সুন্দর ইনশাল্লাহ, কারণ আমাদের এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আমাদের প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 পিসের প্যাকেজ, একটি ডাইনিং 6টি চেয়ার কাভার এবং প্রতিটি ডাইনিংয়ের সাথে যে 6টি চেয়ার কাভার থাকবে, প্রতিটি চেয়ার কাভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ এবং প্রতিটি চেয়ার কাভার মাপ হচ্ছে 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি। আর প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি, যাকে বলা হয় 5 ফিট 7 ফিট প্রতিটি ডাইনিং। 6 চেয়ারের মোট এই 7 পিসের অসাধারণ প্যাকেজ মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন 300 টাকা ডিসকাউন্টে। যেখানে 1350 টাকা ছিল, আমরা 300 টাকা ডিসকাউন্ট করে মাত্র 1050 টাকা করলাম। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য নাম্বার। তাই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। যারা ঢাকার বাইরের থেকে নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যারা 3 থেকে 4 সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবো আমরা। আমাদের অফার সীমিত সময়ের জন্য 300 টাকার বিশাল ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট সীমিত সময়ের জন্য 1350 টাকার পণ্য মাত্র মাত্র 1050 টাকা। অর্ডার করতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। ভালো থাকবেন।